আপনার নাম কি?
পবিত্র সিংহ।
ও, এই যে জমিগুলো আছে, এই যে চাষ হয়েছে, এইটা এইটা বা এইদিকে, এগুলো সব আপনাদের জমি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তা আমাকে যদি বলেন এখন কি কি চাষ হচ্ছে? এইদিকেটা যে দেখা যাচ্ছে ওটা কি চাষ?
এটা মিষ্টি কুমড়ার ডগা।
মিষ্টি কুমড়ার ডগা, মানে এটাতে কুমড়া যতটা না হবে তার থেকে ডগাটাই একটু বেশি হবে, মানে ডগাটা বিক্রি হবে।
হ্যাঁ, ডগায় হবে বেশি বেশি হবে এটা। হ্যাঁ, বিক্রি হবে।
কেন, কুমড়োতে কি লাভ কম?
কুমড়াতে লাভ কম কি ওটা না, ডগাটা বেশি চলতি আর কুমড়াটা থাকে না বর্ষার জন্য, তার জন্য কুমড়ার ডগায় বিক্রি করি আপনার।
আলটিমেটলি মানে এই ডগা বিক্রি করলেই চাষের এতে ওটাতে লাভ বেশি হবে।
বেশি লাভ আমাদের।
আর এইদিকে যেগুলো আমরা দেখছি এটা লাল নোটে।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
তারপরে ওই সবুজ দেখছি ওটা ধনে শাক।
হ্যাঁ, ওটা ধনিয়া পাতা।
ওটা ধনিয়া পাতা।
হ্যাঁ, এটা লাল শাক।
এইটা লাল শাকও এদিকে আছে, এর মাঝে মাঝে ধনিয়া পাতা দেওয়া আছে।
হ্যাঁ।
তা গাছগুলো তো খুব সুন্দর হয়েছে দেখছি। এতে আপনারা সার কি দেন?
আমরা গোবর সারও ব্যবহার করি, জৈব সারও ব্যবহার করি।
গোবর সার এবং জৈব সার। তো একটু যদি বলেন যে বিঘা প্রতি কতটুকু কি দিতে হয়?
আমাদের তো হিসাবে আমরা গোবরটা আমরা বেশি খাওয়াই।
আচ্ছা।
গোবরটা বেশি খাওয়াই, গোবরটা আমাদের হিসাব নেই, ওটা যত গোবর দিব আমরা একবারে গোবর ঢালি আর পরের বার গোবর দিই না, তখন এই গোবরটাই মনে করো আমাদের সারা বর্ষা অবধি চলে যাবে।
হুম হুম হুম। আর অন্য সার কিছু এখানে দিতে হয় না?
হ্যাঁ, রাসায়নিক তো দিতেই হয় একটু শাকটা বাড়ানোর জন্য।
আচ্ছা, রোগ টোগ এইসব কিছু গাছের হয়?
রোগ টোগ হলে তো স্প্রে করতে হয়, ওটা দোকান থেকে পারমিশন নিয়ে।
অত স্প্রে করতে হয়। এইদিকে এইটাও তো আপনার প্লট?
হ্যাঁ, ফ্রুট।
এটা ইয়ে রাই শাক?
রাই শাক এটা।
রাই শাকে লাভ কেমন?
রাই শাকের দাম থাকলে একটু লাভ হবেই। রাই শাকে তো পাতা যত টুকবো তত পাতা সংখ্যাটা বেশি হচ্ছে।
আচ্ছা, তো তুলনামূলকভাবে আপনার এখানে দেখছি কটা চাষ আছে?
হ্যাঁ, আমাদের এখানে সব থেকে পাতা শাকে বেশি চাষ হয়।
রাই শাক আছে। হুম।
এটা তার মানে আমাদের মাসের মধ্যেই শেষ হয়ে যায় জিনিসটা।
আচ্ছা।
আমরা 3 মাসের ফসল একটু কমে লাগাই,
হুম।
আমরা এটাতে লাভবান বেশি আছি পাতা শাকের।
আচ্ছা, তার মানে ওই আপনার রাই শাক, লাউ শাক, না লাল নোটে, ধনে পাতা,
রাইস, হ্যাঁ, ধনিয়া পাতা, মেথি, এই জিনিসটা আমাদের এখানে বেশি চাষ।
মেথি কি এখানে আপনার এখানে আছে?
মেথি আছে, ওই পাশে আছে, ওই ওই মাঠে আছে, ওইদিকে আলুও আছে।
আচ্ছা, ওইদিকে আলু আছে, মেথি আছে।
হ্যাঁ। হ্যাঁ, এবারে আমরা আলু করছি, করে একটু দেখতেছি যে আলুর কিরকম লাভবান হই, এটার জন্য আলু করছি। আলু করে না,
তা আপনার কি আলু খেতে একটু যাবেন?
চলেন গেলে।
চলেন একটুখানি দেখে নিই আলু ক্ষেত কেমন করেছেন। হ্যাঁ, এই যে বলতে বলতে আমরা কথা বলতে বলতে যাবো, চলুন আপনি যেদিকে যাবেন।
হ্যাঁ, এদিকে দেখ।
এখন এই যে ইয়ে আলু ক্ষেত, আলু লাগাচ্ছেন, মেথি লাগাচ্ছেন, রাই শাক লাগিয়েছেন, এর মধ্যে তুলনামূলক কিছু হিসাব করেন যে কোনটায় লাভ বেশি কোনটায় কম?
হ্যাঁ, আমাদের লাভ সব থেকে যদি দাম আমরা পাই, আমাদের মেথি শাকটা সব থেকে লাভবান বেশি আছে।
হুম।
মেথি ধনিয়াতে আমরা বেশি লাভবান আছি।
মেথি ধনিয়াতে সব থেকে বেশি লাভ হয়।
হ্যাঁ,
এইখানে তো দেখি এইগুলো কি পালং শাক না?
হ্যাঁ, পালং, এটা শীষ পালং।
এটা পালং,
হ্যাঁ
এর মধ্যে পালং আছে, লাফা শাক আছে,
হ্যাঁ
আর এর মধ্যে অন্য কিছু দেখছি না। পালং শাক তো ভীষণ, এত ভালো পালং কি করে হলো?
হ্যাঁ। এটা
এটা জাতের জন্য স্পেশাল স্পেশাল অন্য কোনো জাত আছে?
এটা জাত আছে, এটা কি হলদিবাড়ির জাত এটা।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে গরমের সিজনের জন্য একটা ঝাড় পালং পাওয়া যায়।
আচ্ছা
এটা গরমের সিজনে, এটা ঠান্ডার সিজনের এটা পালং।
আচ্ছা। লাফা শাক, লাফা শাকের এখানে বিক্রি কেমন?
এখানে এখানে ভালোই আছে লাফা শাকের
বিক্রি তো ভালো আমি জানি, মানে দামটা কেমন পান এটা বলতে চেয়েছি।
দাম। বাজার কাঁচামালের কথা তো বলা যাচ্ছে না, কোন সময় কিরকম, যখন দাম থাকে ভালোই পাই।
হুম,
এখন একটু দামটা কমে গেছে 2-1-4 দিনের মধ্যে, আগে দাম ভালোই ছিল।
আচ্ছা।
দাম থাকলে আমাদের লস হবে না।
উন্মুক্ত আকাশের মধ্যে সবুজ বাগান, সবাই কাজের মধ্যে ব্যস্ত আছে। আপনার নাম কি বললেন?
পবিত্র সিংহ।
পবিত্র সিংহ। আমি পবিত্রবাবুর সঙ্গে এখন কথা বলছি। উনি এই সমস্ত জমিগুলোর মালিক এবং উনি মূলত, আপনি তো চাষবাসই করেন নাকি?
না, আমরা তো চাষবাস করি, এই সিজনটা চাষবাস করি আমরা, ধান ধান ক্ষেত করে তারপর
না, ধান খেত ইত্যাদি করেন, ওটাও চাষ। আপনারা কি অন্য কোনো চাকরি বাকরি কিছু করেন?
চাকরি বাকরি একটা ঠিকাদারি কাজ করি, ঠিকাদারি কাজ, ঠিকাদারি।
আচ্ছা, এইগুলো আলু গাছ দিয়েছেন তো?
হ্যাঁ
আলু গাছগুলো আপনার এই যে আলু গাছগুলো দিয়েছেন, এই আলু গাছগুলো রো দিয়ে, মানে আলু তো আপনি তাহলে বীজ বপন করলেন কবে, কোন মাসে?
হ্যাঁ হ্যাঁ। বীজ বপন মনে করেন এটা করলাম প্রায় 1.5 মাসের কাছাকাছি হচ্ছে।
তো এখন তো অলরেডি নতুন আলু উঠে গিয়েছে। আপনার আলু যখন উঠবে,
এটা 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 বলে মাঘি আলু বলে, এটা বলে আমরা লাল আলুটা গাড়ছি।
আচ্ছা, এটা লাল আলু।
হ্যাঁ, এটা লাল।
আচ্ছা,
এবারে আমি প্রথম ট্রাই করছি এটা, এই আলুটা
বেশ। আশা করছেন কি
দেখি কি হয় এখন, জানি না, এবারে প্রথম হ্যাঁ
কি হয় আপনি জানেন না? একটা আইডিয়া তো আপনি নিয়েছেন, আইডিয়া নিয়েই তো করছেন,
আইডিয়া নিয়ে করছি, যদি লাভবান হই তাহলে একেবারে নিশ্চয় হবে বেশি করে।
তাহলে আরো বেশি করে চাষ হবে সামনে বাড়ি। এইখানে এই যে চাষ, প্রায় মাঠে পুরো মাঠটাই দেখছি, এই চারদিকে যে মাঠ দেখছি, প্রায় পুরো মাঠে প্রচুর লোক চাষবাস করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষবাস কর।
তো এই যে চাষবাস হচ্ছে, এই চাষবাসের মধ্যে আপনার প্রায় সবাই চাষবাস করছে এইরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চাষবাস সবাই করতেছে।
এখানে জমির দাম কেমন?
জমির দাম প্রচুর আছে এখানে। এখন
মানে প্রচুর, মানে বলুন কিরকম?
এখন বর্তমান এগুলা রাস্তার সাইডে মোটামুটি 8
যদি বিঘা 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 হিসাবে এখন না কাঠায় চলে এসছে?
কাঠায় চলে আসছে।
কাঠা এখন কত?
এখন রাস্তার সাইডে মনে করো 8 লাখ 9 লাখ টাকা কাঠার নিচে জমি পাবে।
8-9 লাখের কাঠা। না, ধরুন আপনার এখানে যদি অন্য কোনো জমি একটা বিক্রি হয়, এই বাসের ভিতরেই শুধু চাষের জমি হবে, কি দাম হবে?
হ্যাঁ, হ্যাঁ, তাও কমসে কম 4 লাখ টাকা, 5, 4, 4.5 লাখ টাকা কাঠা নিতে হবে, কাঠায় এখন নিতে হবে, এখন বিঘা দিয়ে পাবে না,
4-5 লাখ টাকা কাঠা বিঘাতে। হ্যাঁ, বিঘার দাম দিলেই হবে, 1 কোটি টাকা দিলেই হবে।
দাম দিলেই পাবে। ওইটাই।
বাহ, বেশ ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আপনার বাড়িতে কয়জন লোকজন আছে?
আমরা মনে করেন আমরা 3 ভাই আছি,
হুম,
একটা দাদা আছে,
সবাই একসাথে থাকেন?
একসাথে থাকি, আলাদা আলাদা খাই,
মানে একটু নিজে নিজের মধ্যে হিসাব আছে, কিন্তু মিলমিশটা ঠিকই আছে।
হিসাব আছে। হ্যাঁ, মিল আমাদের ঠিক আছে,
হ্যাঁ, একজন যদি কোনো কারণে মনে করে যে আজকে আমার বাড়ি রান্না হয়নি, তাতে কোনো সমস্যা নেই।
না সমস্যা নেই, এটা
আর চাষবাসে এই জমিগুলো কি একদম নিজের না সবাই মিলিয়ে মিশিয়ে?
মিলেমিশে। তাই ওরা দাদাগুলো করে না, দাদাও বাড়ির সামনে কিছু জমি আছে, ও ওখানে করে, আর ছোট ভাই একটু কাজে ব্যস্ত, ও কাজে করে, এই চাষবাস করে না।
আচ্ছা, বেশ। তাই বলুন, এই যে চাষ করছেন, আমি কিন্তু বিভিন্ন জায়গায় এরকম চাষিদের সঙ্গে কথা বলি,
হ্যাঁ হ্যাঁ
তাতে বেশিরভাগ কিন্তু খুব দুঃখ প্রকাশই করেছে। আমার অনেকগুলো ব্লগে দেখবেন
হ্যাঁ
আছে, চাষিরা বলেছে এভাবে করা যাচ্ছে না।
হ্যাঁ
আমি কিছুদিন আগে জলপাইগুড়িতে গিয়েছিলাম, আলু চাষ হয়ে গেছে, ভালো হয়নি খুব একটা, বিঘের পর বিঘে চাষ করেছে, একদম তিস্তা স্পারের পাশেই ওটা, কিন্তু তিস্তায় তো এখন জল নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওরা বলছে যে চাষ করে খেতে পাবো কিনা ঠিক নেই।
ওটাই আমরা তো এবারে আমি লাইভে প্রথম আলু লাগাইছি এদিকে, কোনোদিন আলু লাগাই নাই।
হ্যাঁ, ওরা আলুর এর মধ্যে দেখলাম এই যে রোগুলো আছে, রোগুলোর মধ্যে ওরা লঙ্কা গাছও লাগিয়ে রেখেছিল।
হ্যাঁ
ওই লঙ্কা গাছ আলুটা উঠে যাওয়ার পরে, ওদের আলু উঠে গেছে, আলুটা উঠে যাওয়ার পরে ওই লঙ্কা গাছটাকে এবারে এই রোটাকে এইদিকে করে দিয়ে দিচ্ছে, লঙ্কা গাছ এখন উঠবে, সেচ দেবে এরকম।
হ্যাঁ ঠিক আছে, লঙ্কার গাছ আছে। তা আমরা এটা লাগাইলাম, এবার প্রথম লাগাই দেখলাম।
আমাদের দক্ষিণবঙ্গে বেশ কিছু প্ল্যান আছে, সেটা হলো আলু গাছের মাঝে ওই ওলকপি ফুলকপি এইসব দেওয়া হয়, দুটো জল একই সাথে জল এবং সার কাজ মিটে যায়।
হ্যাঁ হ্যাঁ দে দে দে। আমার একটু জমিটা আছে বলে আমি একা শুধু আলু লাগাইছি।
আচ্ছা, এটা আবার কত কাঠা জায়গা হয়েছে এরকম?
এটা মনে করেন ধরেন 5 কাঠা ধরে নেন।
5 কাঠা জায়গা।
হ্যাঁ, ও 5-7 কাঠার মধ্যে লাগাইছি।
এতে কোনো সার টার দিয়ে বসিয়েছেন?
হ্যাঁ, সার টার তো দিতেই হবে, না দিলে তো আলু হবে না।
কিরকম খরচা হলো ধরুন এই 5 কাঠা জায়গাতে আপনার খরচা কেমন হচ্ছে?
মোটামুটি ধরেন এটা 5,000 টাকা ধরে রাখেন।
5 কাঠা জায়গায় আপনার 5,000 টাকা বীজ এবং সারটা সবসময় নিয়ে হচ্ছে, জল দেওয়া ইত্যাদি সবসময়তেই হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হচ্ছে,
5,000 টাকা আপনি 5,000 টাকা যতটুকু বেশি আরও খরচ হচ্ছে আছে, মানে আরও জল দিতে হবে, তারপরে মনির লাগাতে হবে, আলু তোলার সময় এ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
5,000 টাকা ধরুন আরও 1,000 টাকা তো খরচা আছে, 6,000 টাকা খরচা।
হুম হুম
এবারে এটাতে কতটুকু হবে সেটা আপনি এখনো জানেন না, এবছর আপনি করছেন।
হ্যাঁ, জানি না, এটা জানি না।
দেখুন, আনুমানিক একটা হিসাব আছে যে এই যে চাষবাস আপনি করেন,
হ্যাঁ
তাতে সারা বছর কীরকম ইনকাম
এটা তো ব্যাপার হচ্ছে আমি তো ঠিকাদারি করতেছি, আমি যেটা হয় সেটা আমি বলে দিচ্ছি, আমি তো ঠিকাদারি করি।
বলেন না, কিছু যায় না আসে না, এতে কোনো অসুবিধা কি আছে?
হ্যাঁ, আমার এটা বাড়িতে বলে বউ যে একটু যেহেতু এটা জমিগুলো আমাদের পড়ে থাকবে না কাজ করলে, আমার দাদা করবে না মনে করো, এই শাকসবজি করবে না, তাই ধান কাটিয়ে নিলাম, জমিটা পড়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই বউ বলতেছে যে একটু লাগাই, যা পকেট খরচা টাকাটা আসে, পয়সা ঢাললে তো পয়সা আসবে।
না সেটা তো মানলাম, কিন্তু পরিশ্রম করে যদি শেষে দেখা গেল যে আমার পরিশ্রমের পয়সা উঠলো না, তাহলে আবার চাষ করার কি লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা শখ আছে, ঠিক আছে, শখে আমি চাষ করলাম,
এটাতে কিছু নয় কিছু তো উঠবে, না উঠলে তো আর এত খাটার তো দরকার নাই।
কিছু তো উঠবে। আপনি মোটামুটি চাষ মানে আপনার যে নিজের ব্যবসা করছেন তার সঙ্গে এই চাষবাস করে আপনি মোটামুটি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি আমি।
এটা আপনার মেথি ক্ষেত, এটা মেথি ক্ষেত কয় কাঠা মোটামুটি?
হ্যাঁ, মেথি ক্ষেত। এটা মোটামুটি ধরেন ও 5 কাঠায় ধরে নেন।
5 কাঠার মতো আছে।
হ্যাঁ
5 কাঠা মেথি ক্ষেতে আপনি তো কিছুক্ষণ আগে জানিয়েছেন যে মেথি সব থেকে বেশি আপনাকে লাভ দেয়, মানে এইটা থেকে দামটা বাজারে দামটা এটাতে লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি আমাদের। হ্যাঁ, দামটা যদি আমরা পাই ঠিক মতো তাহলে আমাদের এটা লাভ আছে। হ্যাঁ, লাভ বেশি।
তো মেথির কি একবারই চাষ করলেন না এটা সেকেন্ড টাইম?
এটা প্রথম লট।
প্রথম লট, এটা উঠে গেলে আবার এখানে মেথি দিয়ে দেবেন, অন্য কিছু দেবেন।
লট মেথি দিব না, অন্য জিনিস দিব।
পর্যায়ক্রমিক চাষে অবশ্য লাভটা বেশি হয়, মানে একই জিনিস বারবার দিলে ওটা লাভটা ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, হবে না।
তো মেথি থেকে কত কি আশা করছেন, এটা বিক্রি হবে কবে থেকে?
এটা মনে করেন 2-1 দিনের মধ্যে শুরু হয়ে যাবে।
দু একদিনের মধ্যে থেকে পুরো গাছ ফাঁকা করতে থাকবেন তো?
না, এটা একবারে উঠাই নিয়ে নেব।
একসাথে তুলে দেবেন?
হ্যাঁ, এক ছাপে তুলে নেব, এটা কোনো ফাঁকা থাকবে না।
তাহলে আর একটু দেরি আছে, আমার যা সাইজ দেখে মনে হচ্ছে।
না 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 না, হয়ে গেছে সাইজ, হয়ে গেছে।
ঠিক আছে।
এটা হাত লাগালে মনে করেন ওই শাকটা বড় হয়ে যাবে, বেশি আর
আচ্ছা, মেথি শাক থেকেও একই হিসাব। আপনার ব্যাপারটা যেটা আমি বুঝলাম যে আপনার খুব বেশি হিসাব রাখার কোনো দরকার নেই।
না।
হিসাবটা থাকলে আমাদের ভালো লাগতো, আমি আমার দর্শকদেরকে জানাতে পারতাম যে আপনি কত কাঠা জায়গাতে কতটুকু লাভ পাচ্ছেন, কি করছেন, পরিশ্রম কতটুকু।
হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের দামের উপর নির্ভর। যদি আমরা এটা মনে করেন 2 টাকা 3 টাকা পাই, এখানে না হলো 5,000 মেথি হবে। 5 কাঠা মাটিতে 5,000 মেথি যদি হয়, 3 টাকা পাইলে আমাদের 15,000 টাকা হয়ে যাবে।
15,000 টাকা হলো, খরচা কত হয়েছে?
ধরেন 5,000 টাকা খরচা হলো, 10,000 টাকা তো আমরা পাবো।
আচ্ছা, তাহলে ওটা 10,000 টাকা। মেথি শুরু থেকে ওঠা পর্যন্ত কত সময় লাগে?
হ্যাঁ, এটা ধরে নেন 30-32 দিনের মধ্যে ক্লিয়ার
30 দিন 32 দিনের মধ্যে মেথি তৈরি হয়ে মেথি বিক্রি হয়ে যাবে।
হয়ে যাবে।
তাই 30-32 দিনে আপনার যদি 10,000 টাকা লাভ হয়, খারাপ না।
হুম,
একটা প্লটে 5 কাঠা প্লটে হলো, এরকম যদি আপনার 3টে বা 4টে প্লট থাকে তাহলে 15-20 হাজার টাকা, তো 3 10 30,000 টাকা আপনার ইয়ে
আসবে।
আসবে। ঠিক আছে, হ্যাঁ, দাম এ তো পৃথিবীর নিয়ম আছে।
দামটার উপরে নির্ভর আমাদের।
আর এগুলোকে খারাপ হওয়ার কোনো ব্যাপার আছে? হঠাৎ ধরুন মেথি কি নষ্ট হয়ে যেতে পারে?
হ্যাঁ, খারাপ হওয়ার হঠাৎ আছে। এটা এটা লাল লাল রংটা হয়ে যাচ্ছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছে।
কি হতে পারে? হ্যাঁ,
এটা হলুদ হয়ে গেলে তো আর ওটা চলবে না। এখন এটা সবুজ হয়ে আছে, কোনো বেশি রৌদ্র তাপ পালে এটা আবার হলুদ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আপনার সমস্ত বাগানগুলো দেখলাম, আমাদের খুবই ভালো লাগলো। আমি আমার ব্লগে এটাকে দিয়ে দেব।
ঠিক আছে।
চারদিকে উন্মুক্ত প্রান্তর, সূর্যদেব পাটে বসেছেন, নিচে সবুজ সবুজময় দিগন্ত রেখা ছুঁয়ে ফেলেছে সবুজের সমারোহ। মাঝ থেকে সরু এক চিলতে রাস্তা, সূর্যদেব অস্ত চলে যাচ্ছেন। অপূর্ব মোহময় হয়ে উঠছে পৃথিবী। এরপর আঁধার নামবে, পুরালে বেলা।